এর জন্য ড্রেস আর প্যাম্পাস নিয়ে নিই। রাফি রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আদর দাও, একটা কিসি দাও।
Oh no!
আচ্ছা, একটা কিসি দাও।
Time find us
আদর করছে মাশাআল্লাহ। আয়েশা বিউটিফুল। সবসময় মাথা বানবা, ওকে? সুন্দর লাগবে। Good girl.
Make a body. Not these nice me. I'll take a
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাবেয়া নূর দুবাই থেকে। তো চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আর অনেক বেশি গরম পড়ছে, যে কারণে ক্লান্ত লাগতেছে, তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম।
Now you
তো আমি এখন স্কিন কেয়ার করবো, মানে স্কিন কেয়ার কি, আমি গোসল করে যেটা লাগাই সানস্ক্রিন, সবসময় একই জিনিস আমার, আমি চেঞ্জ করি না। তো আসলে এটা সেটা বেশি জিনিস লাগালে দেখা যায় কিছু কিছু জিনিসের চেহারা স্কিনে এফেক্ট করে, তো তার জন্য আমি সানস্ক্রিনটাই লাগাই। না মামা, আমি অনেক ক্রিম নিয়ে আসি কিন্তু ইউজ করি না।
Find it and Find it and put it.
এটা বেবি, এটা বেবি। ধরো তোমার দিই সানস্ক্রিন, ধরো বসো বসো, এখানে বসো, এদিকে বসো আসা। হ্যাঁ, তো আয়শাও চলে আসছে আমার সাথে জয়েন হতে। ফেস ক্লিন করছো? আচ্ছা যাও যাও, খালাস। ফেস না ক্লিন করে ওই ইয়া নিয়ে নিছে কতগুলা, যাও। হ্যাঁ, ডইলা ইয়া করে ফেলেছে না। আয়শা তুমি না ভালো, আয়শা তো ফেস ক্লিন করছে। তো আমি এই তো
Not done.
সানস্ক্রিনটা সুন্দর করে লাগিয়ে নিই। আসলে এটাতে না মেস্তার দাগটা চলে যাচ্ছে সুন্দরভাবে। এখানে যে মেস্তার দাগটা, কালো দাগটা আসছে, ওইটা কিন্তু চলে যাচ্ছে, যেটা বাচ্চা পেটে থাকতে আসছে। তো এটা দিয়ে, এটা আবার রাফির জন্য মেডিসিন নিয়ে নিচ্ছি।
Search. What happened?
রাফির যে র্যাশের জন্য, অ্যালার্জির জন্য।
Spider.
এটা ডাক্তার বলছে 1-1.5 বছর লাগবে, রাফির যে র্যাশটা ওইটা যেতে 1-1.5 বছর লাগবে।
Oh, toys. I know, I know.
তো যাই হোক, কি করবো আর, যতক্ষণ না যাবে ততক্ষণ তো এটা দিতে হবে, অ্যাপ্লাই করতে বলছে সবসময়। আয়শা, আসো, তোমার একটু লিপস্টিক দিয়ে দিই। তো একটু নিজেকে সাজালে ভালো লাগে।
Bind it and you bind it to Daddy.
এই
And take to the bed
আল্লাহ, রাফি পড়ে যাবে। রাফি শুধু জ্বালায়, আম্মুরে জ্বালায়, ওরে সাথে নিয়ে নিয়ে সবকিছু করতে হয়, ও অনেক জ্বালায়।
Three, three, three.
এদিকে আসো, এদিকে আসো।
Daddy's here.
আল্লাহ আমার মামাটা আরো সামনে আসো, আম্মু সামনে আসো।
Hey, you know what to put now, toys? Put the toys.
ওইখানে কাপড় শুকাইতে দিছি, দেখে কিছু মাইন্ড করো না, কেউ কিছু মনেও করো না। বাহিরে প্রচুর গরম।
See now. Why what did he see? See, no, no. See, no, see, put toys. No, I with you.
নিজেকে সাজালে নিজের কাছেও ভালো লাগে।
You put your toys yourself.
যারা তোমরা সাজো না lazy করে, তারা কিন্তু সেজে নিবে, তাহলে দেখবে তোমাদের নিজের কাছেও ভালো লাগবে।
Okay, no, put toys yourself. I hate you.
আর আরেক, Wow nice, cutie cutie girl, এটা cutie girl, এটা আমার cutie girl আছে, একটা আদর দিই, আদর দিই,
Okay. You buy this new toys, put in this one. You buy bro toys, you put that toy, you buy you. Hey, come on. Find the new toys he can.
এটা আমার কিউটি Girl. ও তোমার আদরটা বাকি রয়েছে, এখন ওকে মলম লাগিয়ে দেই।
No.
তো আসলে আমি যখন মানে শারজা ছিলাম, আমার ফ্লাইটে ছিলাম, তখনও কিন্তু আমার বেলকনি ছিল, আমি বেলকনি Lock করে রাখতাম, কখনো কাপড় শুকাতে বেলকনিতে যেতাম না, কারণ ছোট বাচ্চা থাকলে বেলকনিতে না যাওয়াটাই বেটার,
Oh, I need to read you. No, put that toy here. This is here. I think it's not mine.
কারণ দুর্ঘটনা ঘটতে সময় লাগে না। এরকম অনেক দুর্ঘটনা ঘটছে বা দেখছি, আমি নিউজ দেখছি
Wait. I say
কত দেশে বা কত জায়গায় এরকম দুর্ঘটনা ঘটে। আমি এগুলা দেখি বেশি যে বাচ্চাদের কোনটাতে সমস্যা হবে বা কোনটাতে হবে না। এদিকে আসো আম্মু, এদিকে আসো আম্মু, এটা ধরো না, রাফিরটা ধরো না, তোমাকে দিয়েছি, দেখো তুমি।
You put that toy in there. Mommy, it's here.
আচ্ছা তোমরা এখানে কি করতেছো রাহিম, রাহান?
Mommy, it's a two here. Hey, see,
আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, আমি নিয়ে নিছি কফি এক গ্লাস ভরে। কে কে আমার মতো গ্লাস ভরে কফি বা চা খাও কমেন্ট করে জানাবে। আর সাথে কিন্তু বিস্কিট, তো বিস্কিট আমিও খাবো, বাচ্চারাও খাবে। তারপরে কিন্তু আমি ওদের নাস্তা দিব। ওদের নাস্তাটা কি দেই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো আমি ওদের কিন্তু নাস্তা স্টেপ বাই স্টেপ দিতে থাকি। তো আজকে কি কি দিব সবগুলো একসাথে দিয়েই তোমাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ ডাল, তো এই ডালটা আমি নিয়ে আসছিলাম গতকালকে যখন আমি গেছিলাম মার্কেটে, তখন কিন্তু ডাল এবং তেল, তারপরে দুধ, তারপরে এই যে আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো নিয়ে আসলাম। কারণ এই দেখো এখানে যে প্যাকেটটা নিয়েছে ওইটা কিন্তু অলমোস্ট শেষ। আর এটা আমার বাচ্চাদের একদম একটা পছন্দের খাবার আলু ভাজা। তো আমি সবসময় বাচ্চাদের দিই, আলুতে কিন্তু কোনো সমস্যা নাই। আমার বাচ্চাদের এখন পর্যন্ত কোনো সাইড এফেক্ট হয় নাই যে সকালে আলু দেই। অনেকে আমাকে বলো যে কেন দাও। আর এখানে আমি কয়েকটা গাজর, একটা গাজর, দুইটা শসা, দুইটা আপেল ভিজিয়েছি। আমি কিন্তু সকালবেলা আরেকটা খাবার দিয়েছিলাম ম্যাঙ্গো। তো ম্যাঙ্গোটা আয়সা ম্যাঙ্গো আয়শা রাহিম খেয়েছে, রাফি খেয়েছে, রায়হান খায় না। আর এখন ব্রেড, তো এগুলো আমি সব একেবারে দিচ্ছি, কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেই, একটার পর একটা। প্রথমত দুধ দেই, তারপর ফ্রুট দেই, তারপর ব্রেড দেই, তারপর আলু ভাজা দেই, বা আলু ভাজা আগে দেই তারপর ব্রেড দেই, মানে একটু 10 মিনিট 20 মিনিট 15 মিনিট পর পর। তো এটা আজকে একসাথেই দিব তোমাদের সাথে দেখানোর জন্য। তোমরা বলো যে একজন বলছিল যে এই দেখো এখানে কিন্তু আপেল আর শসা আর গাজর কেটে নিছি। তো আপেল খাবে রায়হান, শসাও খাবে, গাজর খাবে না। তো ইচ্ছে করলে খাবে ওই দুইটার থেকে, বা আপেল তো খাবেই। আর এখানে কিন্তু ব্রেডগুলো ছেঁকে নিছি কেচাপ দিয়ে দেওয়ার জন্য। ওরা জাম জেল কিছুই খায় না, তো তার জন্য কেচাপ দিয়ে খায়, আমি কেচাপ দিয়ে খেতে দেই। তো দেখা যায় কি আমি সবসময় চেষ্টা করি কালারফুল, মানে কালারফুল খাবার দিতে, যেমন অনেক রকমের অনেক কিছু থাকে, তো এই আইটেমগুলো দিলে বাচ্চাদের পেটও ফুল হয় এবং দেখা যায় যে এগুলো হেলদি। তো সাথে কিন্তু আলু ভাজাটাও আমি করতেছি, হয়ে গেলে আমি ওইটাও দিব, তারপরে কিন্তু দুধ দিব। তো আজকে দুধটা দিচ্ছি পরে, যেহেতু সকালবেলা উঠেই কিন্তু ম্যাঙ্গো খাইছে আয়শা আর রাহিম আর রাফি, কিন্তু রায়হান খায় নাই। তো রায়হান তো এখন আপেল খাবে, ও নিতে চাচ্ছে না নিজের হাতে, ও বলতেছে আমাকে খাইয়ে দিতে। তো আমি বলতেছি তুমি খাও, বলতে আমার হাতে ব্যথা। আমি বলি না তুমি ট্রাই করো। তো ও খায়, আবার মাঝে মাঝে খেতে চায় না নিজের হাতে, মানে হয় না মায়ের হাতে খেতে হয়তো বা ভালো বেশি লাগে, যাই হোক, বা লেজি করে। আমার বড় ছেলেটাকে নিয়ে আমার প্যারা বেশি, কারণ প্রথম সন্তান বোঝাও যায় না যে কিভাবে কিভাবে পালবো। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ এখন ও নিচে খাচ্ছে, তো খেলেই হলো। আর রাফিরও মাশাআল্লাহ দাঁত উঠছে, তো আমি বললাম রাফিকে একটা দাও, তো ওরা দিল। তো রাফিও কিন্তু কামড়াচ্ছে, তো একটু একটু করে যতটুকু খায়। তো ও তো আর আহামরি কিছু খাবে না, কিন্তু নজর রাখতে হবে যেন বাচ্চার কোনোভাবে গলায় মলায় বড় টুকরা চলে না যায়। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি আলু ভাজা করছি, একদম তেল দিই নেই, আমি অ্যাটলিস্ট তেলের ভিতরে ডুবা তেলে ভাজি, কিন্তু 2-3 দিন ধরে আমি একটু লাইট ভাজা করে দিচ্ছি আলু ভাজাটা। এই তো এখানে আলু ভাজাটা দিয়ে দিছি, আর ওরা কেচাপ নিয়ে নিচ্ছে। তো এখন আমি দুপুরে রান্না শুরু করব। তো এই তো দুপুরে রান্না করব আজকে লাউ। আর এদিক দিয়ে আমার বাচ্চারা কিন্তু লাউটাকে অর্ধেক নষ্টও করে ফেলছে, তারপর কিছু করার নেই, ছোট বাচ্চারা এচে মেচে ছিলে নষ্ট করে ফেলে। তো এই লাউটা আমি কেটে নেই, তো কাটার পরে ফিরছি তোমাদের সাথে। এই দেখো ছোট বাচ্চা থাকলে কিভাবে রান্না করতে হয়, আসো তোমাদের সাথে শেয়ার করি। দেখো রাফি ঠোঁটে কত বড় ব্যথা পাইছে, আমি একটু আগে ওর ব্যথাটা দেখে আসলে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। এই দেখো কিভাবে ব্যথা পাইছে, দেখছো ঠোঁটটায়, দেখো ঠোঁটটা কিভাবে ফুলছে। মানে আমি বুঝিও নাই ও ব্যথা পাইছে, খেলতেছে খেলতেছে প্লেট নিয়ে খেলতেছে, এইভাবে করে স্লিপ খেয়ে মনে ব্যথা পাইছে। এখন কিভাবে পাইছে আমি দেখি না, আমি ছিলাম কিচেনে, তরকারি কাটতেছিলাম, মাছ ধুইতেছিলাম। চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলের জন্য দোয়া করো, ওই ইদানিং ব্যথা বেশি পাচ্ছে, তো রান্নাটা বসিয়ে আবার ওকে করাবো গোসল। চোখে ঘুম চলে আসছে। তো দুপুরে রান্নাটা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। আজকে দুপুরে রান্না হবে দেখতেই পাচ্ছ আগে পেঁয়াজটা ভাজা করছি। লাউ, তো লাউ দিয়ে রুই মাছ রান্না হবে। তো আমি মাছটা ধুইছি, ধুয়ে আমি হলো তোমার, আমি তো ভিনেগার দিয়ে ধুই, ভিনেগার লবণ দিয়ে ধুই, তো ধুইতেছিলাম, তো ওই টাইমে আর কি তোমার দেখা যাচ্ছে যে রাফি ব্যথা পাইছে। আর এদিক দিয়ে দেখো পেঁয়াজ ছিলে কি অবস্থা। তো মাছটা আমার ধোয়া আগে হয়েছে, তারপর আমি পেঁয়াজ কাটছি। তো এখন মাছটা এখানে থাক। তো আমি ভিনেগার দিয়ে সুন্দর করে ধুয়ে আবার পানি দিয়ে রাখছি, কারণ দেখা যায় কি মাছে মাঝে মাঝে রক্ত উঠে, তো পানি দিয়ে রাখলে রক্তটা আবার পরে ধুয়ে দিয়ে দেওয়া যায়, কারণ মাছ যদি তুমি এমনি রাখো দেখা যাবে রক্ত বের হয়। তো এখানে কিন্তু সুন্দর করে পেঁয়াজটা এখন ভেজে নিব, কারণ মাছটা আমি ভাজবো না, মাছটা আমি কষাবো, কষিয়ে উঠিয়ে তারপর লাউ দিয়ে রান্না করব। সেটা তো তোমাদের সাথে টুকিটাকি করে শেয়ার করছি। এই দেখো, দেখছো পেঁয়াজটাকে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এটা আমার নতুন তোমার ওই যে খুচুন যেটাকে বলো আর কি, লাড়ার জন্য চামিচ, নতুন চামিচ সেদিন আনলাম না সেটা, দেখো দেখছো তোমাদের কথা এটা চেঞ্জ করলাম, কিন্তু আমার আগেরটাই বেশি ভালো লাগে, এটা আমার এত কমফোর্টেবল হচ্ছি না, কিন্তু ইনশাল্লাহ করতে করতে হয়তো বা কমফোর্টেবল ফিল করব। আমার যেটা মানে সবসময় রেগুলার ইউজ করে ওইটা আমার কাছে ভালো লাগে। মশলাগুলো দিয়ে দিছি, এখানে ম্যাগি কিউব দিছি, তারপরে হলুদের গুঁড়ো দিছি। এই দেখো ম্যাগি কিউব, এটা হলো চিকেন ম্যাগি কিউব দিছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে মিক্স মশলা, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে এই মশলাটা কষে নিব। একটু পানিটা বেশি দেখতে পাচ্ছ কারণ মাছ দিব এখানে। তো মাছটা কিন্তু কষিয়ে যেহেতু রানবো। আর আজকে রাফিকে নিয়ে পেঁয়াজ কাটছে এক হাতে, তার জন্য দেখো পেঁয়াজটা একটু মোটা মোটা। তো আমার মতো কে কিভাবে তাড়াহুড়া করে রান্না করো এবং খুব সুন্দর করে রান্না করো, খাবারের স্বাদটাও বেড়ে যায়। তো আমি অনেক সময় অনেক কৌশল অবলম্বন করি। এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি আমি, আমার থেকে ভালো লাগে। রুই মাছের মাথা খুবই বড় হয় তো, আর খেতেও খুব ভালো লাগে লাউ দিয়ে। আমার মতো কে কে রুই মাছের মাথা লাউ দিয়ে রান্না করো জানাবে কিন্তু আমায় কমেন্ট করে। এই তো এটা হইতে থাক কিছুক্ষণ পরে আমি কিন্তু এগুলো উঠিয়ে ফেলবো। হ্যাঁ, আর তোমাদের সাথে দেখাই কালকে আমার কি রান্না করছিলাম। এই দেখো মাছ, তারপরে তোমার আলু দিয়ে রান্না করছিলাম, ওইটাও আছে। এই পাতিলে কলিজা ভুনা আছে। দেখো রাফি কিন্তু ঘুমিয়ে গেছে, কারণ রাফিকে আমি মানে কুলে নিয়ে রান্না করছি তো ও ঘুমিয়ে গেছে। এখন আমি ওকে শোয়াই দিব।
তো রাফিকে শোয়ানোর জন্য চলে আসছি এই রুমে। আর আমার এই রুমটা একদম এলোমেলো, গুছাতে পারি নাই এখনো। আসলে বাচ্চাদের ঘর তো অনেক কাজ থাকে, যেটা মানে চাইলেই করা যায় না। ওকে যদি আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আমাকে উঠে দেখতেছে। তাই এইভাবে করে আমার ঘরের কাজকর্ম করতে হয়, কি করব বলো, ছোট বাচ্চা থাকলে এরকম। আমার ছেলেটা কত বড় ব্যথা পাইছে, কয়দিন ধরে খালি ব্যথাই পাচ্ছে, ও খালি পড়ে যাচ্ছে, ও দাঁড়ায় দাঁড়ায় নিজের হাতে ছেড়ে দেয়, যে কারণে ব্যথাটা পাচ্ছে। আর আমার শরীরটা ভালো যাচ্ছে না, ওকে নিয়ে টানাটানি করতেছি কয়দিন ধরে বেশি। আর এই যে কোনায় দেখো কি অবস্থা হয়েছে, কাপড় চোপড় এগুলো আমি ভাঁজ করবো বা রেডি করব। তো ওকে শোয়াই দিছি, যেহেতু ঘুমিয়ে গেছে এখন আর ওকে আমি টাচ করবো না, ঘুম থেকে উঠলে পরে আমি ওকে গোসল করাবো। তো আমি ঘরের বাকি কাজগুলো করে নেই যতটুকু আমি পারি, তরকারিটা বসাই। এই দেখো ওকে গোসল করাতে হবে। দেখো অনেক খেলাধুলা করছে, ব্যথাও পাইছে, খেলাধুলাও করছে। মানে দেখাবো তোমার ঠোঁটটা দেখাই, আল্লাহ রে কি জোরে ব্যথা পাইছে, দেখো ঠোঁটটার কি অবস্থা। এই তো বাচ্চাদের বলে না 18 মাস পর্যন্ত ঝামেলা থাকেই বাচ্চাদের, এক কথায় মানে ব্যথা পায়, প্রচুর ব্যথা পায়, পড়ে যায়, এটা হয় ওইটা হয়, যত তুমি টেক কেয়ার করো তারপর কিন্তু ব্যথা পাবে। তারপর অনেক সতর্ক থাকা দরকার। খেলা করতে করতে ব্যথা পাচ্ছে, খেলা করতে করতে অবশ্য আয়শা রায়হান রাহিম এত বেশি ব্যথা পায় না, রাফি একটু বেশি পায়, কারণ রাফি আছে না দাঁড়িয়ে ছেড়ে দেয়, আর ও হাঁটার সময় হয় নাই বা দাঁড়ানোর সময় হয় না, ও চেষ্টা করে দাঁড়াতে, একটা সময় থাকে যেটা ওর এখন হয় নাই। ওর এখন 9 মাস চলতেছে, একটু দাঁড়ায়, 9 মাস 10 মাস মানে 9 মাস 9.5 মাস হয়ে গেছে, তো 10 মাস। অনেক বাচ্চারা তাড়াতাড়ি ইয়ে করে, কিন্তু ও মানে কি করে এমনি নিজে দাঁড়িয়ে ছেড়ে দিতে চায়, যেটা ও পারে না ব্যালেন্স। তো ও 6-7 মাসের থেকে ও চেষ্টা করতেছে ও দাঁড়িয়ে যাবে। এর কারণ হলো কি জানো, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করি। এটার কারণ হলো ওই যে রায়হান রাহিম আয়শা খেলা করে, তো ও চায় যে ও নিজেও মানে খেলা করুক। আমি যে এত মানে ওর এই জিনিসগুলো এনজয় করি আর কষ্ট পাই যে ও ব্যথা পায়, ঠাস করে পড়ে যাচ্ছে, ঠাস করে পড়ে যাচ্ছে। গতকালকে ও রায়হান কান্না করছে, আমি ওকে একটু আদর করতেছি, ও হুট করে মানে যে জায়গায় দাঁড়াতে পারবো না ওই জায়গায় দাঁড়াতে গিয়ে ঠাস করে পড়ে গেছে, বুঝছো? ও দাঁড়াতে পারে না, ও চেষ্টা করে দাঁড়ায় যায়, শুধু দাঁড়ায় যায়। মানে তো ওরে তো আর সারাক্ষণ 24 ঘন্টা ধরে রাখা সম্ভব না। ও মনে করে কি ও ওদের সাথে খেলবে। তো আসলে পিঠাপিঠি বাচ্চা থাকলে ওদের বেশি একটা ইয়ে থাকে যে কবে খেলতে পারবো, কবে দাঁড়াতে পারবো, এরকম একটা ইয়ে থাকে, বা কবে কথা বলতে পারবো। আয়শা কিন্তু মাশাল্লাহ, মানে রায়হান সবার থেকে স্লো ছিল, তো তোমাদের সাথে গল্পটাও শেয়ার করি। রায়হান সব থেকে বেশি স্লো ছিল রায়হান, কারণ রায়হান যখন মনে করো দেখা যেত কি কিছু একটা করবে, তো করতো না, কারণ আমি দেখা যেত আমি মোবাইল নিয়ে থাকতাম বা থাকতাম, আমি একাই থাকতাম, তোমাদের ভাইয়া খালি ব্যস্ত ব্যস্ত থাকে তো জানোই। তো এর ভিতরে রাহান হওয়ার পরে করোনা চলে আসছে, তো বাসায় বাসায় বেশি থাকা হইতো, বেশি বাইরেও যাওয়া হতো না। তো দেখা যেত কি ও অ্যাক্টিভিটি কম ছিল। ও তখন আবার আসে না, রাহান আগে কিন্তু শুরু থেকে মোবাইলও দেখতো না, যেটা সত্যি কথা। আমি যেমন আসে না ওকে মোবাইল দিয়ে রাখতাম না, আমি কথা বলতাম ওর সাথে ইংলিশে, মানে হা হু খুব কম কথা বলতো। তো লেট করে কথা বলছে রাহান, হয়তো বড় সন্তান বলে সবসময় এরকম হয়। আর এই যে তোমার দেখো, রাহিম মোটামুটি ছিল, আয়শা তো ফার্স্ট, আর মাশাআল্লাহ করে রাফি আরো ফার্স্ট। মানে রাফি তো চাচ্ছে যে 7 মাসের থেকে ও দাঁড়িয়ে যাক, হাঁটুক, ওদের সাথে দৌড়াক, এরকম চায়। মাঝে মাঝে জানো না কি দৌড়াদৌড়ি করে ওরা ওরা খেলে, রায়হান রাহিম আয়শা খেলা করে। তো দেখা যায় কি ওই জায়গার ভিতরে রাফি খেলা করে। তো এই বিষয়গুলো আমি এনজয় করি খুব। যাদের ছোট মানে পিঠাপিঠি বাচ্চা আছে তারা অবশ্যই এনজয় করতে, মানে এই জিনিসটা বুঝবে এবং এনজয় করবে। আসলে সত্যি কথা, এরকম সময়টা একদিন হয়তো বা মিস করবো যখন ওরা বড় হয়ে যাবে। এখন একটু কষ্ট হয়, কষ্টের মাঝেও মানে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, আমি এখন রান্নাটা করি, দেখি আমার রান্নাটা কত দূর, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার রান্নাটা, আমি এটাকে দিয়ে যে রাফিকে শোয়াইতে গেছি, জালটা একটু কমিয়ে দিয়ে যাইনি মাছটাকে দিয়ে, যেই কারণে আমার মাছটা তোমার পানি শুকিয়ে গেছে, বাট আমার উপর নিচে হয় নাই কষানোটা। তো আমি ভাবছি এটাতে আমি আরেকটু পানি দিব, কারণ এই এরকম কষা নিতে হবে না, মাছটা একটু ভালো করে কষায় নিতে হবে। যদি মাছটা আমি একটু ভালো করে কষায় উঠায় নেই, পরবর্তীতে দেখা যাবে কি মাছে কোনো গন্ধ থাকবে না, না হলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, যেটা অনেকে বুঝে না। কিন্তু এটার মেন সিস্টেম হলো যে কমায় দাও, একটু পানি বাড়ায় দাও, এটা কষানো হয়ে গেলে মানে পানিগুলো এরকম থাকলে মাছগুলো উঠে আনো। তো আমি তো আগেই ভুল করে ফেলছি, মাছটা হয়তো বা বেশি সিদ্ধ হয়ে যাবে, বা এখন এখন আমার আস্তে আস্তে করতে হবে। এই দেখো, এখন এটাকে আমি না নেড়ে চলে গেছি, কারণ ওই যে রাফিকে শোয়াইতে গেছিলাম, ও আমি কষাতে কষাতে ও ঘুমিয়ে গেছে আমার কোলে থেকে। তো দেখতে পাচ্ছ কিনা ক্লিয়ার জানাবে। আমি এইভাবেই করে রান্না করি। তো আমি এখন এটা হইতে হইতে আমি ভাতের চাল ধুয়ে নেই, ভাতটাও বসিয়ে দেই। আর আজকে আমার চুলাটা অনেক এলোমেলো বা নোংরা হয়ে আছে, শুধু চুলা না, আমার এই দেখো কিচেনের অবস্থা। এই দেখো বিস্কিট আমি রাফিকে আমার কুলে নিয়ে নিয়ে একটু একটু করে খাওয়াইছি কাজের সাথে। এই দেখো আমার থালা বাসনের কি অবস্থা, মানে অনেক খারাপ অবস্থা। তো এরকম মাঝে মাঝে হয়। আর আমার ঘরটা তোমাদের দেখা, তোমরা যারা ভাবো যে আমার কোনো ঝামেলা হয় না বা ঘরে কোনো কাজ থাকে না, দেখো প্লেট এটা সেটা, দেখো কি অবস্থা ঘরের। আসো তোমাদের দেখাই। এই দেখো আমার ঘরের এই অবস্থা। তো আমি ঘর পরিষ্কার করে পরিচ্ছন্ন করে সেটাও আমি দেখাবো। সব কাজে আমার করতে হয়, এভাবে হয় না যে আমি ম্যাজিকের মতো কাজ করে ফেলি, না। আমার বাচ্চাদের নিয়ে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, অবশ্যই করতে হবে, এটা আমার বাচ্চা, আমার সন্তান। তো আমি যেমন করি তোমরাও করো, তোমরা ভেঙে পড়ো না। অনেকে বলো যে আপু তুমি কিভাবে করো? আমি করি, আমি এই যে এখন ও ঘুমাইছে, এই সুযোগ এখন চাল বসাবো, ভাতটা চাল ধুয়ে দিয়ে এসে আমি এগুলো ঝটপট করে যতটুকু পারি আমি করব। মায়েদের মানে দুই সন্তান সামলিয়ে সংসার, সরি চার সন্তান সামলিয়ে, কারো কারো দুই সন্তান সামলিয়ে সামলাতে হয়, কারণ এটাই মায়েদের মানে মেয়েদের এটাই সব কিছু। একটা লেডির সব থেকে বড় হলো সংসার, সংসার ছাড়া কিছু না। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ রাফি ঘুমাচ্ছে। এখন আমি ঝটপট করে আগে ভাতটা বসিয়ে দিয়ে আসি। তো তোমাদের এক সুযোগে কিন্তু আমি ঘরটাও দেখিয়ে দিলাম। এগুলো সুন্দর করে নামিয়ে নিয়েছি, দেখো সব আস্ত আস্ত আছে। আর আমি এখানে কিন্তু দিয়ে দিছি হলো লাউ। তো এখন এটাকে আমি সুন্দর করে নেড়ে কষিয়ে নিই। এদিক দিয়ে ভাত বসিয়ে দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো দেখো এখানে লাউ, ও মাই গড কি ধোয়া বের হচ্ছে। লাউটা কষানো অলমোস্ট হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, জল দিয়ে দিব আর কি। দেখো কত সুন্দরভাবে কষানো হয়েছে, লেগে যাচ্ছে, একদম সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি এভাবেই করে ইয়ে করি, কারণ লাউ থেকে পানি ওঠে প্রচুর পরিমাণ, লাউ ভিজিয়ে রাখলে তখন দেখা যায় যে সিদ্ধ হয়ে যায়। আর লাউ যখন অনেক ভালো করে সিদ্ধ হয় খেতে কিন্তু তেমনই মজা হয়। আর ছোট বাচ্চাদের নিয়ে রান্না করলে মনে করো ছোট বাচ্চা থাকলে মায়েদের কুলে তো একটু ঝামেলা তো হয়ই, সংসারের কাজ কিন্তু করতে গেলে কম না। তো এখানে আমি পানি নিয়ে নিচ্ছি জল দেওয়ার জন্য। এই তো দেখো, এই তো এখন জল দিয়ে দিচ্ছি, দেখো বিসমিল্লাহ। এই তো অনেকগুলা জল দিলাম। এটা যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি মাছগুলা দিয়ে দিব, দেখছো? এই দেখো খুব সুন্দর করে জল দিয়ে দিচ্ছি, এটা বলক চলে আসুক। আর তোমাদের দেখাই, আমি কিন্তু ভাতের চাল ধুয়ে ভিজিয়ে রাখছি। আর ওই সুযোগে দেখো আমার বেসিন একদম ক্লিয়ার, এই যে আমার থালা বাসন ডান। তো সবগুলো থালা বাসন ধুয়ে নিচ্ছি। এখন যাব ঘর পরিষ্কার করতে। তো এটা হতে হতে আমি যাব ঘর পরিষ্কার। এই তো মাছ মানে লাউটা অলরেডি বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। দেখো বিসমিল্লাহ, এই যে মাছগুলো। আবার দেখো কতগুলো থালা বাসন হয়ে গেছে। তো দেখা যায় করতে করতে কাজ করতে করতে শেষ হয় না। বাচ্চার ঘরে তো থালা বাসন হইতেই থাকে, এটা তো একদম। এই দেখো আর এদিক দিয়ে ভাতের জালেরও বলক চলে আসে। এটা ভালো করে পরিষ্কার করে নিব এই ঘরটা। এই যে অবস্থা, এখন এগুলো উঠায় সব সুন্দর করে পরিষ্কার করে নিব।
তো কোলের বাচ্চা থাকলে যে সমস্যাটা হয় সেটা হলো, দেখতেই পাচ্ছ আমি ঘর ক্লিন করতে গেছি আর রাফি কিন্তু উঠে গেছে। তারপর আমি এই রুমটা ক্লিন করে রাফিকে গোসল করিয়ে দিব, পরে আমি বড় রুমটা ক্লিন করব। এই তো দেখতেই পাচ্ছ রাফির জন্য আমি জামা নামিয়ে নিয়েছি, যেহেতু গরম তাই আমি পাতলা দেখে একটা জামা নামাইছি, যেটা প্যান্ট আর জামা মানে পুরাটাই তো সেট দেখতেই পাচ্ছ। আর প্যাম্পাস নিয়ে নিয়েছি পাশে, প্যাম্পাসটা হলো প্যান প্যাম্পাস, তো কোনো সমস্যা হয় না, এটা পরাতে অনেক ইজি। তো এটাই পরবে আজকে রাফি এই যে গোসল করে। তো আমি ওকে এখন গোসল করিয়ে দিব, কারণ আমি ওই রুমটা ক্লিন করে ফেলছি। তো পোছা বাকি শুধু, ওইটা আমি পরে করে নিব, আগে আমি কিন্তু ওকে ড্রেসটা পরিয়ে দিই। তো আমি এক এক সময় এক এক রুম ক্লিন করে আর এক এক রুম কিন্তু আমি পুছে মুছে নেই।
রেডি মাশাআল্লাহ, রাফি রেডি হয়ে গেছে। এই তো লোশন লাগিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি মাশাআল্লাহ করে। শাওয়ার ফিনিশ, শাওয়ার ফিনিশ মাম্মা বাবা। এই যে তয়লা দেখো ঠোঁটে ব্যথা পাইছে না, একটু কান্নাকাটি করতেছে। রাফি রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। রেডি? Are you ready বাবা? Are you ready? Oh my god, Rafi ready. এখন আমরা একটু ক্রিম লাগিয়ে দিব রাফির ফেসে। তো অলরেডি লাগাইছি, আমার লোশনটা শেষ। তো আমি জনসন লোশনই লাগিয়ে দিই ওর ফেসে, আমি কোনো ফেস ক্রিম ইউজ করি না, কারণ ওর যেহেতু মেনলি ওই যে ওর ইউজ করি হলো ওর ক্রিম, ওর অ্যালার্জি ক্রিম, তার জন্য আমি আর এক্সট্রা কোনো ক্রিম ইউজ করি না। তো ফেসের উপরের সাইডে থেকে নিচে পর্যন্ত আমি জনসন ক্রিমই লাগাই। হ্যাঁ মামি, হ্যাঁ যাও আচ্ছা খেলো, যাও খেলা করো। তো এই তো লাগিয়ে দিছি। তো কিছুক্ষণ পরে ওর গালের র্যাশের অ্যালার্জির ওষুধটা লাগিয়ে দিব। তো ওর অ্যালার্জির ওষুধটা তো গালের এই জায়গায় আর এই জায়গায় লাগাই, তার জন্য কিন্তু এই তো যাও যাও তুমি যাও, তুমি যাও খেলা করো। এই তো ডান। আও শুধু খেয়ে ফেলতে চায় বাচ্চারা, দেখবেন যেটা পাবে ওইটা শুধু খেতে চাইবে, খালি খেতে চাইবে। তো যাই হোক, তো রাফি অলরেডি ডান ফ্রেশ। রাফি দাঁড়া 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 দাঁড়া, পিকাবু, এই দেখো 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 পিকাবু, আমার রাফি রেডি হয়ে গেছে, গোসল করে নিয়েছে। গোসল করলে শরীরটা হালকা লাগে, তাই না? ছোট মানুষ বলেন আর বড় মানুষ বলেন, সবারই কিন্তু গোসল করার পর ভালো লাগে, একটা ভালো লাগা ফিল হয়। তো তার জন্য কিন্তু আমি ওদের গোসলটা করিয়ে দিই, কাউকে একদম মিস করি না। আমার বড় ছেলে মেয়ের গোসল হয়ে গেছে, এখন ওর বাকি ছিল, ওকেও করিয়ে দিলাম। তো গোসলটা এভরিডে করানোর চেষ্টা করবেন। আর আমি ওকে তো মিসই করি না। দেখবেন যে বড়রা যদি তারপরে ওদের কম খারাপ লাগলেও ছোটদের আরো বেশি খারাপ লাগে, তার জন্য হয়তো আমার গোসল মিস হয় কিন্তু ওর গোসল মিস হয় না। ওকে এভরিডে আমি শাওয়ার করি, মানে প্রতিদিন আমি ওকে গোসল করাই।
অন্তত হালকা করে পানি হলেও ঢেলে দেই শরীরে, তাহলে ওদের ফ্রেশ লাগে আর ওরা কিন্তু তখন জ্বালায় কম। আর যে বাচ্চাদের ফ্রেশ না লাগে মানে তখন দেখা যায় কি প্রতিদিন গোসল না করালে বাচ্চারা একটু ক্লান্ত আপনাকে বেশি করবে। আর আমি এখন ওকে একটু ফিডিং করাবো, ফিডিং করানোর পর দেখা যাবে যে আমি ঘরটা একদম পরিপাটি করে গুছিয়ে নিব। অলরেডি আমি হল গুছিয়ে ফেলছি, শুধু পোছা বাকি আছে। তো আমি এখন এই রুমটাও গুছাবো, তারপর আমি ঘরটা মুভ করে দিব, মানে পুছে দিলেই শেষ আমার কাজ আজকের মতো।
Yes.
আব্বু, আম্মা, ওকে খালি জিদ করে। ওই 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 দেয় না, দেয় না, রাফিরে কেউ দেয় না, দেয় না, না। আ আ আ
প্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। তো আমি খাবার খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে এবং উত্তর আমার ভিডিওর মধ্যে দিতে খুবই ভালো লাগে। আমি যখনই পারবো কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিয়ে দিব ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন যে যেখানে আছেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন।